নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার 18ই আগস্ট। 9ই আগস্ট আরজিকরের সেই অভিশপ্ত রাত আমাদের আর কারোরই অজানা নেই। সমস্ত বিশ্ব জুড়ে আজ সবার কণ্ঠে একই সুর, we are for justice. আমাদের বিচার চাই, বিচার চাই। সমস্ত দেশবাসীর আজ প্রতিবাদের সুর দৃঢ় হয়েছে। কলিকাতার ওই আরজিকরের অভিশপ্ত রাতের প্রভাব দেশ বিদেশেও পড়েছে। শুধু ভারতের মাটি নয়, বিদেশের মাটিতেও জায়গায় জায়গায় গর্জে উঠছে প্রতিবাদী সুর। সেই রকমই একটি প্রতিবাদী মিছিলে সামিল হতে চলেছি আজ আমি নিজে। এর আগে আমি কখনো সেই রকমভাবে প্রতিবাদী মিছিলে যোগদান করিনি, তবে আজ আমি যেই মিছিলে সামিল হতে চলেছি নিজেকেই কখনো ভাগ্যবান মনে করব না, বরং উল্টে নিজেকে দুর্ভাগী ভাবব যে এই রকম একটি জঘন্য হত্যাকাণ্ডের মিছিলের বিরুদ্ধে সুবিচার চেয়ে আজ আমি মিছিল করতে বেরিয়েছি। এখন বিকাল 5টা বাজে। আজ আমাদের র্যালিটি হচ্ছে মুম্বাইয়ের ডোম্বিবলি থেকে। তো আমি আর সঙ্গে আমার আর কয়েকজন সঙ্গী আছে, আমরা সবাই মিলে এখন রেডি হয়েছি আর সবার গন্তব্যস্থল একই। মিলে আমরা দৃঢ় কণ্ঠে একই প্রতিবাদ জানাই আরজি করে ঘটে যাওয়ার ঘটনার, আরজি করে ঘটে যাওয়া জঘন্য ঘটনার সুবিচার চাই। চলুন।
এখন আমরা স্টেশনে পৌঁছে গিয়েছি। 2 থেকে 3 দিন হলো মুম্বাইয়ের ওয়েদার এখন বেশ ভালো। এমনিতে এখন মুম্বাইয়ে বর্ষার সিজন, তবে একটানা বেশ অনেক দিন বৃষ্টি হওয়ার পরে এখন কয়েকদিন ওয়েদারটা বেশ ভালো। রবিবারের সারাটা দিন প্রায় মেঘা ব্লক থাকে। এখন বিকাল 5:30-এর মতো বাজে, আর 4টের পর থেকে মেঘা ব্লক তুলে দেওয়া হয়।
চলো অটো নিই, দাঁড়াও অটোকে আগে জিজ্ঞাসা করি দেখি।
র্যালির যাত্রা শুরু হওয়ার যে লোকেশানটি আমরা পেয়েছিলাম ডোম্বিবলি স্টেশন থেকে, সেটি বেশ কিছুটা ভেতরে। অটোতে ওই শেয়ার সিট 15 টাকা। অটো নিয়ে আমরা এখানে চলে এসেছিলাম বেশ কিছুক্ষণ আগে। এখানে এসে বুঝতে পারলাম আমাদের মতো আরও অনেকেই আজকের র্যালিতে সামিল হতে চলেছেন। ওনারা যে সবাই বাঙালি এরমটা নয়।
যে কোনো র্যালি বার করতে গেলে স্থানীয় পুলিশ চৌকি থেকে পারমিশন নিতে হয় এবং ওনারা আমাদের যথেষ্ট সেফটি দিয়েছিলেন। এই ছোট্ট ছোট্ট ভাই বোনেরাই এই কাজটি আগেই করে ফেলেছিল। ওই দূরে দেখুন একটি পুলিশের গাড়ি আমাদের সঙ্গে অনেক আগের থেকেই দাঁড়িয়ে আছে। ওনাদের মধ্যে থেকে যে হেড অফিসার, উনি এসে আমাদের সঙ্গে অলরেডি কথা বলে চলে গিয়েছেন। এখন র্যালির প্রস্তুতি।
हिंदी बोलिए ना, सबको समझ में आए। Yes yes.
तो मैं आप सब लोग को धन्यवाद करना चाहती हूँ कि इतने छोटे नोटिस पीरियड पे आप सब लोग ने हमें बहुत जल्दी ज्वाइन किया और thank you. और ये बहुत जल्दी वायरल हो गया। तो बात यह है कि सबसे बड़ा thank you मैं बोलना चाहूँगी मेरे फ्रेंड्स लोग, और उससे भी बड़ा thanks जाता है पुलिस जो भी हमारे के भाई लोग हैं उनको, क्योंकि उन्होंने हमको बहुत कम टाइम पीरियड में फटाक से परमिशन मिलने के लिए बहुत ज़्यादा हेल्प की। तो फिर अभी हम लोग को रैली के लिए स्टार्ट करना है। I hope जो भी रूल्स एंड रेगुलेशंस मैंने ग्रुप पे डाले हुए आपको किसी और के थ्रू पता चले हैं, वो रूल्स एंड रेगुलेशंस को ध्यान में रखते हुए किसी भी पॉलिटिकल पार्टी, किसी भी धर्म, जात और पंथ को बिना हार्म किए हम लोग को ये रैली निकालनी है। तो I hope आप ये सब का ध्यान रखेंगे। Thank you for everyone. And हम लोग अभी ये जो भी कुछ हम लोग ने रैली निकाली है जस्टिस के लिए, इसका स्टार्ट करते हैं। तो गणपति बाप्पा मंगल मूर्ति छत्रपति शिवाजी महाराजांचा
मोरया! मोरया! जय!
जय भवानी, भारत माता की तो let's start please.
जय भवानी! जय! ওই ভা আয়।
ओके, सब लोग दो दो पेयर्स बनाओ, दो दो पेयर्स, दो दो जन दो लाइन बनाना है, दो लाइन बनाना है, दो लाइन बनाना।
দেখতে দেখতে এখানে র্যালির জন্য অনেকেই এসে উপস্থিত হয়েছেন। তাদের মধ্যে সবাই যে একই বয়সী ছিল এরমটা না, একেবারে ছোট্ট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত এই র্যালিতে যোগ দিয়েছিলেন। নারী পুরুষ নির্বিশেষে ছিল এই র্যালি। সবারই কণ্ঠে একই সুর, we are for justice. প্রথমের দিকে আমার ধারণাটা একটু ভুল ছিল। আমি ভেবেছিলাম হয়তো ডোমরুবলি বেঙ্গলি অ্যাসোসিয়েশন থেকে এই র্যালি যাত্রা ডাক দেওয়া হয়েছে, কিন্তু এখানে এসে জানতে পারলাম যে এটি একটি কলেজের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা মিলে এই র্যালির ব্যবস্থা করেছেন। জানতে পেরে বরং আরও বেশি খুশি হলাম। ডোমরুবলিতেও আমার চেনা পরিচিত অনেক মুখ আছে, তার মধ্যে প্রায় বেশিরভাগ সবাই এখানে এসেছেন।
Justice! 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 No safety, no service! No safety, no service!
আমরা নিজেরাও কখনো কল্পনা করতে পেরেছিলাম না যে আমাদের র্যালিটি এতটা বড় আকার নেবে। অল্প সময় আগিয়ে যাওয়ার পরেই ধীরে ধীরে পথযাত্রীরাও এসে একে একে আমাদের র্যালিতে যোগদান করছিলেন। অল্প সংখ্যক মানুষকে নিয়ে আমরা যে র্যালি যাত্রা শুরু করেছিলাম, এখন তার আকার নিয়েছে 10 গুণেরও বেশি। দেখতে দেখতে আমরা যেই পথে অটোতে করে গিয়েছিলাম, মনে হয়েছিল অনেকটা দূরের রাস্তা, সেই পথ অনায়াসে আমরা পায়ে হেঁটে চলে এসেছি। প্রায় 1 ঘন্টার মতো আমরা র্যালিতে হেঁটে চলে এসেছি স্টেশনের সামনে। এখন আপনারা হয়তো অনেকেই চেনেন আমার বনশ্রী বান্ধবীকে। ও ওর দুই মেয়ে এবং হাজব্যান্ডের সঙ্গে এই র্যালিতেই ছিল। আজ এই র্যালির খবর ওই আমায় দিয়েছিল। এখন ওর মেয়েকে নিয়ে ও চলে যাচ্ছে, ছোট মেয়েকে নিয়ে। বড় মেয়ে র্যালিতেই রয়েছে।
आजादी हमें चाहिए, आजादी जीने की आजादी। We want justice, we want justice.
आजादी, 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 आजादी।
हमें चाहिए हमें चाहिए जीने की करने की जीने की
নারী পুরুষ নির্বিশেষে সবারই একই উচ্চ কণ্ঠে একই আওয়াজ, একই প্রতিবাদের সুর। খুব অল্প সময়ের মধ্যে এই আন্দোলন এত বড় আকার নিয়েছিল তা আমাদের সবার চিন্তার বাইরে ছিল। এরপরে ধীরে ধীরে আমাদের সুরক্ষা ব্যবস্থা বাড়ানোর জন্য পুলিশ কর্মীও বাড়ানো হয়েছিল। 6টা থেকে এখন 8টা বাজল। ডোম্বিবলি ওয়েস্ট থেকে এখন আমাদের র্যালি ইস্টে চলে এসেছে। পরে আমরা যখন র্যালির বাইরে বেরিয়েছি, হঠাৎ করে দেখতে পেলাম বৌদিকে। বৌদি অবশ্য অজান্তেই ওই র্যালির সঙ্গে চলে যাচ্ছিল। আমাদের দেখতে পেয়ে উনিও বাইরে চলে আসলেন। আজ আমরা আমাদের র্যালি যাত্রাটা এখানেই শেষ করলাম। র্যালি এখনও পর্যন্ত প্রায় 1 ঘন্টার পর এগিয়ে যাবে।
No crime! No crime!
No crime! No crime! No crime! No crime! No crime! No crime! No crime! No crime! No crime! No crime!
আমাদের রেলি যাত্রা তো আজ এখানেই শেষ হলো, আর এই রেলি যাত্রা আরও ঘণ্টাখানেকের পথ গিয়ে থেমে যাবে। থামবে কি কখনো এই জঘন্য অপরাধ? বারবার এই জঘন্য অপরাধের শিকার হতে হচ্ছে মৌমিতা, নির্ভয়ার মতো আরও কত অপ্রস্ফুটিত ফুলকে। আপনার এবং আমার ঘরে বেড়ে উঠছে আরও কত ছোট ছোট কুঁড়ি। জানি না তারা কি ভবিষ্যতে এসে তাদের সুরক্ষা নিয়ে এই রকমই দাবি করতে থাকবে, নাকি তারা তাদের জীবন অনেক সুনিশ্চিত সুরক্ষিতভাবে অতিবাহিত করতে পারবে। রাত পোহালেই রাখির উৎসব। সময় তো আর কারো জন্যে কখনো থেমে থাকে না। সময়ের গতিতে নিজের জীবনকে ভাসিয়ে নিয়ে যেতেই হয়। তবে আমরা যতই সমাজের দোষ দিই না কেন, আমাদের প্রত্যেকের ঘর থেকেই কিন্তু সমাজ তৈরি হয়। আপনার আমার ঘর থেকেই যেমন উঠে আসে নির্ভয়া, মৌমিতার মতো উজ্জ্বল নক্ষত্ররা, ঠিক তেমনই আপনার আমার মতোই ঘর থেকে উঠে আসে ওই হিংস্র বন্য পশুরাও। তাই সর্বদা আমাদেরও খেয়াল রাখতে হবে যে আমাদের ছেলে হোক কিংবা মেয়ে, তারা কীরকমভাবে জীবনযাপন করছে, তাদের সমস্ত গতিপথের উপরে আমাদেরও লক্ষ্য রাখা উচিত। সবশেষে একটিই প্রশ্ন, আজও অপেক্ষায় রইলাম আরজিকরের সুবিচারের জন্য। আপনাদেরও কাছে অনুরোধ, প্রতিবাদ অনেক রকমভাবে করা যায়। সব সময় যে অশান্তিপূর্ণ প্রতিবাদ হয় এরমটা নয়, শান্তিভাবেও শান্তিপূর্ণভাবেও প্রতিবাদ করা যায়। আপনারা যদি পারেন, আপনাদেরও আশেপাশে যদি কখনো এই রকম র্যালি হয়, কিংবা আপনি আপনার ভাষায় প্রতিবাদ করতে পারেন, সেটা লিখেও হতে পারে কিংবা যে কোনোভাবেই সম্ভব, পারলে আপনিও প্রতিবাদ করুন। প্রতিবাদী সবার সুরে একই চাওয়া পাওয়া হোক, জাস্টিস ফর আরজিকর। চলুন, এই সঙ্গে আমার এই ছোট্ট ব্লগটি আজ আমি এখানেই শেষ করছি। আমার প্রতিবাদের জন্য এই র্যালি যাত্রার ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। ভালো এবং সুস্থ থাকবেন।